কাকা, আপনার বেগুন ক্ষেত তো আমরা ঘুরে ঘুরে দেখলাম, কিছু গাছে হচ্ছে উম, ছত্রাকের আক্রমণ দেখলাম বেগুন ক্ষেতে। তো বেগুন অন্যান্য গাছগুলা ভালো আছে। আপনার আহ, এই বেগুন চাষ যখন প্রথমে শুরু করছিলেন কিভাবে করছেন যদি একটু বলতেন আমাদের।
আমি বেগুন গাছ থল ফেলাই হালি বাদে আমার বেগুন গাছ বাড়ে নাই, বেশি বাড়ে নাই। কিছু ভিটামিন দিলাম আর কয়টা ইউরিয়া সার দিলাম, গাছ একটু ডাঙ্গর করলাম। ডাঙ্গর করে গাছ যখন উঠানের লাগানোর জো হয়েছে, আধা হাত মুঠো মাত হয়েছে, তখন আমি উঠে আনছি। উঠে আইনা করছি কি, ওই দুই কেজি রসুন বাইটে, তাদের দুই কেজি রসুন বাইটে একটু পানি দিয়ে ওইটা মিক্সার করছি। মিক্সার করে হলে চারা উঠিয়ে ওইটার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে তারপর আমি চারা লাগাইছি।
আচ্ছা, আপনার এই বেগুন গাছের বয়স কতদিন হয়েছে?
বেগুন গাছ দেড় মাস হয়েছে, কার্তিক মাসের প্রথম দুই মাস হয়ে গেছে প্রায়। আজকে আশ্বিন মাসের আজকে প্রায় শেষ হয়ে গেছে কার্তিক আগুন মাস।
দুই মাস। বেগুন বেগুন তুলছেন?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে এই যে ফার্স্টে সেদিনকে ওই যে বিশ কেজি বেগুন তুলছি।
বেগুন তুলছেন এর মধ্যে? তো এই আপনার বেগুন এখন কত দাম যাচ্ছে?
বেগুনের দাম দিচ্ছে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
ও, এখন তো বাজারে দে- বেগুনের দাম ভালো, এত কম পাচ্ছেন আপনারা। কি কি সার ব্যবহার করতেছেন এখানে? কি কি সার ব্যবহার করছেন?
এটা সার ব্যবহার টিএসপি সার, তারপর ইউরিয়া সার, পটাশ সার, সালফার।
এগুলা কি জমি যখন আহ,
যখন খেতে চারা লাগাই তার আগে এগুলো ব্যবহার করছি।
আচ্ছা,
এই সালফার, তারপরে দস্তা, আর হইল ফুরাডান, আর টিএসপি, আর হইল পটাশ আর ইউরিয়া, এইটি মিলে খেতে বুনছি। তারপরে এক সপ্তাহ পরে লাগাইছি।
আপনার কত পাখি এখানে চাষ করতেছেন আপনি
আপনি এনে হইল পঁয়ত্রিশ শতাংশ জায়গা, হ্যাঁ পাঁচচল্লিশ শতাংশ জায়গা, হ্যাঁ বেগুনের জন্য।
বেগুনের জন্য? আচ্ছা, তার মানে বিশ কেজির মতো এই পর্যন্ত বিক্রি করছেন।
এই মতো বিশ কেজির মতন বিক্রি করছি।
কত টাকা খরচ হয়েছে আপনার হিসাব আছে?
হিসাবের মধ্যে ম্যাক্সিমাম তো তিরিশ হাজার টাকার মতন খরচা হবেই।
আপনি কি আশাবাদী এখান থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা?
হ্যাঁ, এটা তো আশাবাদী আছে, এক লাখ টাকার উপরে বেচা কিনে গেছে। বার ওই মোর এক খেত করছিলাম চল্লিশ শতাংশ জায়গা, ওটা লাখ তিনেক টাকা বেচা কিনে করছিলাম, তিন লাখ।
হ্যাঁ, তিন লাখ। তাহলে তো মোটামুটি আপনার হচ্ছে ভালো ছিল।
গেছে বছর ওটা বাগুনের দাম ষাট টাকা কেজি পাইছিলাম। হ্যাঁ,
আপনারা এখান থেকে বিক্রি করছেন ষাট টাকা,
ষাট টাকা কেজি আমরাই বিক্রি করছি এন থেকে।
ভালো দাম থাকবে এবারও মনে হচ্ছে,
এবছর দাম তো এখন তো বাগুন লাগেই না, লাগলে তারও কমে যাইব। এখন ওই বেচে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
দেখা যাক। তো আপনার এই বেগুন ক্ষেতের এই- এই যে এত চারা যে এত সুন্দর হয়েছে, আপনি কিভাবে এগুলা হচ্ছে আহ, পরিচর্যা করেন?
এগুলো মনে করেন এই যে চারা সুন্দর হয়েছে, সার দেই, পানি দেই, আবার কুবাই দূর লাগে, আবার এই যে বাড়ির সাইডে মাটি দিয়ে আবার মাটি ডইলে দূর লাগে, অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম,
সারের কেমন খরচ গেছে আপনার এখানে?
প্রচুর পরিমাণ
সার ম্যাক্সিমাম সারের খরচ হাজার বিশেকের মতন গেছে,
হাজার বেশি।
সারের সারের
হাজার বেশি। সার তো প্রচুর দাম, পাওয়া যায় না সার।
সারের সারের মধ্যে সব খরচ চলে গেছে।
আচ্ছা, সার সম্পর্কে আপনাদের
সরকারি রেট, সরকারি রেট হইল পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, আমার গোদামে সার পাইতেছি না।
কৃষকরা সার পাচ্ছে না কি কি কারণে আপনার মনে হয়?
হ্যাঁ কইতেছে সার আমরা আনার পারতেছি না, আমরা দিমু কোনথে, আমরা পাইতেছি না সার। এনে যাই লাগে সরকারি যে রেট আছে তিনশো চারশো পাঁচশো টাকা গাঁটিতে বেশি দিয়ে সার আনার লাগে, এই টিএসপি সার গুনা।
তা আপনারা আপনারা কি সরকারি কোনো ব্যক্তির সাথে, কর্মকর্তার সাথে আপনারা কি যোগাযোগ করছেন যে আমরা সার পাচ্ছি না?
না, তা করি নাই, তা করি নাই।
আচ্ছা, তা করলে হয়তো একটু আরেকটু সমাধান হইতে পারত।
সমাধান কেমনে হবে? এই যে আপনার কাছে এর আগে বললাম, সার কিনে ষোলোশো টাকা করে বেচে সতেরোশো টাকা, সাড়ে পনেরোশো টাকা, আবার এই শাকে স্টক করে রাখি আবার বেচে বাইশশো টাকা।
আসলে সব জায়গাতে একটা সিন্ডিকেট কাজ করতেছে,
মানে ঘুরায় ফেঁচায় ব্যবসায়ীদেরই লাভ, কৃষকের।
হ্যাঁ,
কৃষকেরা ন্যায্য মূল্যটা পাচ্ছে না।
ন্যায্য মূল্য পাইছে না।
আপনি এখানে আর কি কি চাষ করছেন এবার?
পেঁপে চাষ করছি, ফুলকপি চাষ করছি, আলু চাষ করছি, গেজর চাষ, গাজর চাষ করছি,
সব মোটামুটি ভালো হয়েছে?
সব মোটামুটি ভালো হয়েছে। কিন্তু এই যে আলুটা একটু ইয়ে হয়েছে, আলুটা মার গেছে বিষটা।
হুম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বেগুন আহ, নিয়ে আপনার কথা বলার জন্য।